আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গর্জিয়াস মডেলের আমাদের কাছে sofa আছে, 2 to 1 sofa, তারপরে আছে হচ্ছে ভিক্টোরিয়া sofa, সাথে দেখাবো হচ্ছে কিং queen chair এবং সর্বশেষে দেখাবো হচ্ছে আপনার rocking chair. সাথেই থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর rocking chair এবং ডিভাইন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সর্বপ্রথম যে sofa টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই sofa টা দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি। এই যে কাঠটা দেখেন, সেগুন কাঠের পুরুত্বটা দেখেন কত সুন্দর এবং বালিশ দেওয়া আছে কত সুন্দরভাবে, এই যে রুইতন শেপ করা দেখেন। এরপরে আছে হচ্ছে আপনার লেস করা আছে কিন্তু বালিশের সাথে কত সুন্দরভাবে। হ্যাঁ, এই যে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে কিন্তু এই sofa সেটটা পেস্টিং করা আছে এবং sofa সেটের সাথে আছে হচ্ছে আপনার এই যে দেখেন কফি টেবিল, কফি টেবিল সহ sofa সেট। এখানে বসলে পরে আসলে না বসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর আরামদায়ক। কাঠের উপরে গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের এবং ফোমের উপরে গ্যারান্টি থাকবে 30 বছরের। একদম সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া। দেখেন কত সুন্দরভাবে এখানে ডিজাইনটা করা হয়েছে। এই যে এখানে ডিজাইন দেখেন। এই sofa সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 49,900 টাকা। 49,900 টাকায় নিতে পারবেন আপনারা এই sofa সেট কফি টেবিল সহ, কফি টেবিল সহ 49,900 টাকা। এরপরে যে sofa সেটটা দেখাবো, এই sofa সেটটা কিন্তু খুব গর্জিয়াস, হ্যাঁ, কিন্তু এটার প্রাইসটা কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যে 2 to 1। এই যে দেখেন নিচের সাইডে দেখেন, এই যে আমি দেখাই আপনাদেরকে, এখান থেকেই দেখাই, এই যে কত সুন্দর ডিজাইন করা। এখানে দেখেন কি সুন্দরভাবে কাঠের হাতল দেওয়া হয়েছে এবং ফেব্রিক কিন্তু কন্ট্রাস্ট ফেব্রিক। কন্ট্রাস্ট ফেব্রিক বলতে আপনার হচ্ছে দুইটাই সুইট ভেলভেট, দুইটাই সুইট ভেলভেট লেস করা আছে বালিশে, ঠিক আছে। এইখানে কিন্তু আপনার নাটাইতে রুইতন সেলাই করা আছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিছনে এবং সলিড ফোম দেওয়া, ঠিক আছে, সলিড ফোম দেওয়া আছে আপনার হচ্ছে কন্ট্রাস্ট ফেব্রিক দেওয়া, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে। এটার প্রাইস থাকবে হচ্ছে 24,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 23,900 টাকায় পেয়ে যাবেন আপনারা এই sofa সেট। এই sofa সেটটা দেখেন কত সুন্দর ডিজাইন করা। এরপরে যে sofa সেটটা দেখাবো, এই যে দেখেন, এই sofa সেটটা হচ্ছে আপনার মানে অল্প টাকায় মসমসে ভাজা। মানুষ বলে না যে অল্প পয়সায় মসমসা ভাজা, তো সেই অল্প টাকায় হচ্ছে মসমসে ভাজা হচ্ছে এই sofa সেটটা। 2 to 1 sofa set, সাথে 5টা সিটের সাথে 5টা বালিশ পেয়ে যাবেন খুব সুন্দর ডিজাইনের।
ঝর্ণা কাপড় এবং সুইট ভেলভেট কাপড়ের। এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠের তৈরি, উপরে দেওয়া হচ্ছে সেগুন কাঠের চাপ দেওয়া আছে। এই sofa সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 16,900 টাকায় নিতে পারবেন এই sofa সেট। এই sofa সেটটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, ওই যে দেখেন দূরে কিন্তু উপরে উঠানো আছে ওই একটা কালার আছে, ঠিক আছে। অনেকগুলো কালারের কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই sofa সেটটি। এরপরে যেটা দেখাবো, এই sofa সেটটা একটু ভিতরে আছে, এই যে এইটা দেখেন, আমি একটু দেখাই। এই যে এই sofa সেটটা কিন্তু খুব গর্জিয়াস আর কি। হ্যাঁ, এই যে দেখেন এই sofa সেটটা, এই যে দেখেন আমি এই যে এখানে বালিশটা দেখাই কত সুন্দর নরম, এটা বালিশের লেস করা আছে, আর এটাতে কিন্তু অনেক সুন্দর আরামদায়ক, ঠিক আছে। একটু ভিতরে রেখেছি জায়গা স্বল্পতার কারণে, যে উপরে আপনার দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু উপরে 2 2 আর নিচে হচ্ছে 1 আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 34,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। এরপরে যেটা দেখাবো ভিক্টোরিয়া sofa, ভিক্টোরিয়া sofa দেখাবো আপনাদেরকে এখন। এই যে দেখেন এখানে, এই যে ভিক্টোরিয়া sofa দেখেন, আমি এখানে বসলাম, ঠিক আছে। ভিক্টোরিয়া সোফার কিন্তু ডিজাইনটাই অন্যরকম, বসলে পরেই কিন্তু বোঝা যায় যে আসলে কেমন একটা ই লাগবে, একদম রাজা রাজা ভাব লাগবে আর কি, ঠিক আছে। পিছনে কিন্তু স্টোন করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভিতরের যে ফ্রেমটা আছে এটা হচ্ছে গর্জন কাঠের, এবং উপরে হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের যে ডিজাইনগুলো আছে সম্পূর্ণ সেগুন কাঠের। ডিজাইনটা একটু কাছের থেকে দেখায় যে কত সুন্দর ফিনিশিং এবং ডিজাইনটা কত সুন্দরভাবে করা। দেখেন এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটা করা। তো এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 49,900 টাকা। 49,900 টাকা। এই ভিডিও দেখে আসলে পরে নিতে পারবেন হচ্ছে মাত্র 45,900 টাকায়, মাত্র 45,900 টাকায় নিতে পারবেন এই sofa সেটটি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কিং কুইন যে চেয়ারগুলো আছে, এই চেয়ারগুলো এখানে দেখেন সামনে কিন্তু দুইটা সাজানো আছে, দুইটা সাজানো আছে। এই যে আমার সামনে এইটা হচ্ছে, এর আগে একদিন আমি বলেছিলাম আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা আসলে বসলে পরে একটু রাজা রাজা ফিলিংস আসে আর কি, ঠিক আছে। তো এই কিং queen chair আমাদের কাছে তিনটা আছে, তিনটা কালারের। এই একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ সিজনিং করা কাঠের তৈরি করা, পিছনে কিন্তু গোল্ড ডায়মন্ড স্টোন করা আছে, সুইট ভেলভেট কাপড়, কাঠের উপরে গ্যারান্টি থাকবে 20 বছরের, ঠিক আছে। এই যে এই পাশে আর একটা আছে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার মেরুন কালারের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে আরেকটা দেখাবো যেটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, একটু আসেন আমি একটু দেখাই, আসলে এইখানে দেখাই। এই যে দেখেন এখানে দেখেন মাঝখানে কিন্তু এটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, ডিজাইনটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই কিং queen chair যেটাই নেন প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা। এই ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। মাত্র 19,900 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কিং queen chair. এখন আমি আপনাদেরকে দেখাবো, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দেখাবো হচ্ছে আমরা rocking chair. যে রকিং চেয়ারগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, আমি এদিক থেকে দেখাই নিয়ে যাই, পরে আমি ওইখানে দেখাচ্ছি। ওই যে দেখেন উপর দিয়ে কিন্তু সাজানো আছে rocking chair. এইদিকে দেখান, বাম সাইড দিয়ে দেখেন কত rocking chair নতুন করে আসছে, এখনো পর্যন্ত আমরা টেপ উঠাই নাই, টেপগুলো উঠাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন এই সাইডে আছে, হ্যাঁ কত সুন্দরভাবে আমরা উপর সাইডে সাজায় রেখেছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এইখানে আছে। এখন আমরা যেটা দেখাবো এইটা হচ্ছে দেখেন, এই যে এটা হচ্ছে আছে হচ্ছে চাকা মডেল। এটা চাকা মডেল, আমাদের কাছে চাকা মডেল এবং সিম্পল ডিজাইন দুইটা আছে। এই যে দেখেন, এই চাকা মডেলের যেগুলো আছে এইগুলো হচ্ছে আপনার প্রাইস থাকবে অনলি মাত্র 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 15,900 টাকা। এবং এই যে দেখেন এইখানে যেটা আছে সিম্পল ডিজাইন, এটার প্রাইস থাকবে 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 10,900 টাকা। আর এইগুলো সম্পূর্ণ সেগুন কাঠের, সবগুলো হচ্ছে সেগুন কাঠের, যেটাই নেন আমাদের কাছে rocking chair সেগুন কাঠের rocking chair আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের, সলিড ফোম দেওয়া এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে পেস্টিং করা। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা আরও সরাসরি ডিটেলস জানতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলো আপনারা দেখতে পারবেন। এই নাম্বারগুলোতে আপনারা কল দিয়ে আমাদের কাছ থেকে সব কিছুই জানতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।